মধ্যবিত্ত মানুষ আমরা, আমাদের যে কত স্বপ্ন থাকে, ছোট ছোট এই স্বপ্নগুলো পূরণ করতে কত যে কষ্ট করতে হয়। যাদের বড় বড় অট্টালিকা আছে তারাও কিন্তু মানুষ, আর আমরা মধ্যবিত্ত মানুষ আমরাও মানুষ, যারা দিনমজুরি কাজ করে খায় তারাও মানুষ। ব্যবধানটা কি জানেন? ব্যবধানটা হচ্ছে চাহিদা। যারা দুই টাকা ইনকাম করে তারাও চলতে পারে, যারা দশ টাকা ইনকাম করে তারাও চলতে পারে, যারা কোটি টাকা ইনকাম করে তারাও চলতে পারে। এটাই হচ্ছে আজকের সমাজের আমাদের বাস্তবতার রূপ। সুতরাং এটাই বাস্তবতার রূপ। আমি শপিং মল থেকে চলে এসেছি ফার্মেসিতে। আমার মেয়ের প্যাম্পার শেষ হয়ে গেছে, আবার কিছু ওষুধও শেষ হয়ে গেছে, সেগুলো আনতে ফার্মেসি থেকে আবার শপিং মলে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আমি শপিং মলে চলে এসেছি।
আচ্ছা, ইয়াতে কি যেন মেয়োনিজ বানাইতে কোনটা দিলে ভালো হবে? সাদাটা। সাদাটা তাহলে
দেখি বাইরের ফাস্টফুড খাবারগুলো এত প্রাইজের দাম, যদি পরিবারের সদস্য সবাইকে নিয়ে যাই, যদি সব সদস্যকে নিয়ে যাই তাহলে মন মতন খেয়ে ওঠা যায় না। তার জন্য ভাবতেছি কেন আমি বাইরের খাবারটা খাবো, আমি তো ঘরে বানিয়ে খাইতে পারি। তো কিছু ফাস্টফুড খাবার বানানোর জন্য যা যা উপকরণ লাগে সবগুলো কেনার জন্য আমি চলে গেছি স্বপ্নতে। এন্ড স্বপ্ন শপিং মলটা হচ্ছে আমাদের সোসাইটিতে। আমার যা যা উপকরণ লাগবে সবগুলো আমার মনে থাকবে না, তাই লিস্ট করে এনেছি বাসা থেকে। এখানে প্রায় আমার মেনুগুলো কিনা হয়ে গেছে। তার আগে তোমাদের সাথে একটি কথা শেয়ার করতে চাই। এই ফেব্রুয়ারি মাসটা আমরা কত দিবস পালন করি তাই না? Rose day, chocolate day, hug day, teddy day, last day, Valentine's day. আমাদের সমাজটা কত আধুনিক হয়ে গেছে তাই না? মা দিবসটাই পালন করার হয় না। মা সে বকবে, মারবে, শাসন করবে, আবার অনেক অনেক ভালোবাসবে। নিজে একবেলা না খেয়েও সন্তানকে খাওয়াবে। পাঁচ টাকা চাইলে দশ টাকা হাতে ধরিয়ে দিবে। মনে রাখবেন, এই পৃথিবীতে একজনই আছে যে কোনো স্বার্থ ছাড়াই মন থেকে ভালোবাসে। মার কাছে যতই ভুল করো না কেন, মায়ের কাছে সব ভুল ক্ষমা থাকে। সত্যি মা, আমি তোমার কাছে ধন্য। I love you মা। এই I love you কথাটা কি কেউ মাকে বলে? আদৌ কি বলে? বড় হয়ে যার যার মতন চলে যায়, মাকে I love you কথাটা একদম বলা হয় না। তোমাদের সাথে কেন এই কথাটা শেয়ার করলাম জানো? কারণ এই ফেব্রুয়ারি মাসে আমার মাকে হারাইছি, আর সবাই কত দিবস পালন করে, তাই আমি মা দিবসটাই পালন করব। তোমাদের সাথে কত কথা শেয়ার করলাম, তোমরা কিছু মনে করো না, এটা আমার আবেগ থেকে বলেছি। তো এখানে আমার কিছু চিজ বাকি দরকার ছিল, চিজ কেনার জন্য দেখতেছি কোন চিজটা নিলে ভালো হবে, তার জন্য আমি দুইটা চিজই নিয়েছি। এই স্বপ্ন সুপার শপটা কথা জানেন? আমাদের সোসাইটি ছয়ের মাথায়, মসজিদের পিছনের গলিতে নবোদয় যাইতে সাত নম্বর রোডে পড়ে। আমার এই হালকা পাতলা ঘরে নিত্য প্রয়োজনীয় জিনিস যদি লাগে তাহলে আমি স্বপ্ন থেকেই নেই। এখানে আমাদের সব বাজেট করা থাকে, রেটটা বাজেট করা থাকে, যা রেট তা ডিসকাউন্ট কিছুটা দেয়, তো আমার ভালো লাগে, তাই আমি স্বপ্ন থেকে সবসময় কেনাকাটা করে থাকি। তো আমার কেনাকাটা শেষ, আমি বাসায় চলে এসেছি। দেখে কি কি এনেছি, আর এত দাম রে ভাই জিনিসের। যেখানেই যাই, শপিং মলে যাই বা সুপার শপে যাই, যেইটাই ধরি অনেক দাম থাকে। দাম শুনলে আর মনে চাচ্ছে।
ছিল না যে কিছু কেনাকাটা করি। কিছু সামান্য উপকরণ আনছি, তাতে কত টাকা বিল ধরিয়ে দিয়েছে। কি আর করা, নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে গেলে তো কিছু কেনাকাটা করতেই হবে, আর দাম দেখে তো চলবে না। এখানে ফাস্টফুড খাবার রান্না করার জন্য যা যা লাগে আমি সব নিয়েছি। সবার আগে আমি মাশরুমটা নিয়েছি, কারণ পিৎজাতে মাশরুম দিলে অনেক টেস্ট লাগে। এখানে আমি কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার সব থেকে আবার ঘি এটাও নিয়েছি, মাখন, চিজ, আরো অনেক অনেক উপকরণ। যাই হোক বন্ধুরা, সবকিছু শেয়ার করা যাচ্ছে না, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, কি নেক্সট নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ।